আপনি একটি দোলনা কিনবেন কিনবেন ভাবছেন, কিন্তু বাজেটের জন্য কিনতে পারছেন না। গিরা ছাড়া একটি হ্যামক দোলনা, এটি সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা। এটি আমাদের কাছে দুইটি কালার আছে, এটা হলো কমলা কালার, আরেকটা হলো টিয়া কালার। এটা হলো গিরা ছাড়া এবং আমাদের কাছে আরেকটি দোলনা আছে, এটা হলো গিরা ছাড়া, গিরাওয়ালা একটি দোলনা। এটির মাঝে মাঝে গিট দেওয়া, ফলে আপনি পিঠে ঘাড়ে শুইলে ব্যথা পাবেন। আর আমাদের এই দোলনাটিতে সম্পূর্ণ গিরা ছাড়া এবং এটা আপনি যদি শোন পিঠে ঘাড়ে কোথাও ব্যথা পাবেন না। এবং আমরা প্রত্যেকটা দোলনার সাথে এক ফুট সাইজের একটি বালিশ আপনাদেরকে গিফট করব। এটি লম্বায় আট ফিট, প্রস্থে আড়াই হাত এবং এটার দোনো পাশে রিনের উপরে এরকমের ডিজাইন করা। এটা এটার দোনো পাশে রশি দিয়ে ডিজাইন করা এবং রশি দিয়ে সাপোর্ট দেওয়া আছে। এটা একশো থেকে দেড়শো কেজির মতো ওজন বহন করতে পারবে। এই দোলনাটি যদি আপনি নিতে চান তাহলে আমাদের তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। দোলনাটির প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনি যদি দোলনাটি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে মালটি অর্ডার করে নিতে পারেন। এবং আমাদের এই মালটির কালার জ্বলবে না, এটা আপনি রোদ্রে ব্যবহার করতে পারবেন, এটা ধুয়ে ওয়াশ করেও ব্যবহার করতে পারবেন। এই এই সুতোটা হলো সফট প্লাস্টিক সুতো দিয়ে তৈরি, ফলে আপনি এটা নরম একটি সফট সুতো, আপনি শুলে পিঠে ঘাড়ে ব্যথা পাবেন না। এই দোলনাটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি আপনার বাসায়, বারান্দায়, ছাদে, রুমের ভিতরে, বাসার বাইরে যে কোনো জায়গায় আপনি বেঁধে দোলনা খেতে পারবেন। এবং আপনার বাসার ছোট্ট সোনামণির জন্য আমাদের এই দোলনাটি নিতে পারেন। আপনার ফ্যামিলি সকলে এই দোলনাটিতে দোলনা খেতে।
আমাদের বাসার
মা বোনেরা কিন্তু তাদের ছোট্ট সোনামণিদেরকে চোখের আড়াল করতে চায় না। আমাদের এই দোলনাটি যদি আপনার বাসায় থাকে তাহলে আপনি বারান্দায়, রুমের ভিতরে যে কোনো জায়গায় বেঁধে দিলে আপনার ছোট্ট সোনামণি এই দোলনাটিতে দোলনা খেতে পারবে। এই দোলনাটির এই দোলনাটির দোনো পাশে এরকমের রশি দিয়ে সাপোর্ট দেওয়া আছে যাতে না ছুটে, এবং এটার দোনো এবার এবং এটার দোনো পাশে এরকমের রিনের উপরে ডিজাইন করা। এটা লম্বায় আট ফিট এবং প্রস্থে আড়াই হাত। এটা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গিরা ছাড়া, যাতে আপনার ছোট্ট সোনামণি এই বালিশটিতে শুয়ে দোলনা খেতে পারে।
এটা সম্পূর্ণ
এবং এই যে গিরা ছাড়া দোলনাটা দেখতে পাচ্ছেন, এছাড়া আমাদের কাছে আরও একটি দোলনা আছে, সেটা আপনার এটা হলো গিরাওয়ালা। এই গিরাওয়ালা দোলনাটিতে আপনি পিঠে ঘাড়ে ব্যথা পাবেন এবং আমার ছোট্ট সোনামণিও পাও বেরোয় যেতে পারে এবং আপনি যদি শোন তাহলে এটা মানে আরাম ফিল করতে পারবেন না। আমাদের এই দোলনাটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ গিরা ছাড়া, এটা জালের মতো বুনন প্রক্রিয়ায় তৈরি, এটা সম্পূর্ণ নিজস্ব দক্ষ কারিগর দ্বারা তৈরি, এটা আপনি ব্যথা পাবেন না। এবং আমাদের কাছে এটি দুইটা কালার আছে, একটা হলো কমলা কালার, আরেকটি হলো টিয়া কালার। তো বর্তমানে আমাদের কাছে দুইটি কালার আছে, আপনারা যারা নিতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো করবেন,
নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একটি মাল অর্ডার করে দেন। আল্লাহ হাফেজ।